আমার দুই নয়নে অনন্ত ঘুম দে ধুয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শুয়াইয়া দে।
এত টাকা খরচ করে আমাদের এই সন্তানদের রাইড চালানো আমাদের মতন আসলে মানুষের, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না।
সবচেয়ে বেশি আনন্দ যে আমাদের বাচ্চারা রানা রিসোর্টে এসে অনেক বেশি উজ্জীবিত হয়েছে।
আজকে পিকনিকে এসে কেমন লাগলো?
পিকনিকটা অনেক সুন্দর ছিল। আর আমাদের মেন কথা যে এটা বনভোজন, খাবার দাবার সেগুলো খুব সুন্দর ছিল।
দর্শক, নওয়াপাড়া প্রেস ক্লাব থেকে প্রতি বছর যেই পিকনিকের আয়োজন করা হয়, সেই পিকনিকে কিন্তু আমরা অলরেডি যাত্রা শুরু করেছি। এ ব্যাপারে একটু কথা বলতে চাই প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি মুজিবুর রহমান ভাইয়ের সাথে। আপনি অল্প করে একটু জানান যে আজকে আমরা কোথায় যাচ্ছি এবং উৎসবটা কেমন হবে আজকে?
ধন্যবাদ ওসামা। আমরা আজকে যাচ্ছি বটিয়াঘাটা রানা রিসোর্টে। আমরা আশা করছি যে সবার পরিবার পরিজন নিয়ে হাজির হয়েছে এবং গাড়িতে উঠে বসছে আর কি। আমরা খুবই আনন্দ করব, আর আগামীতে ইনশাল্লাহ এর চেয়ে বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করব। মনের ভিতর আশা আছে, যদি সবাই সহযোগিতা করেন।
আচ্ছা, ঠিক কি পরিমাণ লোক যাচ্ছে আমাদের?
আমাদের এই কমপক্ষে 120 জন সদস্য, আমাদের প্রেস ক্লাবের কর্মকর্তা, তাদের সপরিবার দিয়ে মোট 120 জনের মতো হবে। আর এমনি স্টাফ দিয়ে মোট 130 জনের মতো হবে।
দর্শক, দীর্ঘ পথ পাড়ি দিয়ে নওয়াপাড়া প্রেস ক্লাবের সদস্য এবং নওয়াপাড়া প্রেস ক্লাবের সদস্যদের পরিবার সবাই মিলে আমরা এসেছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার রানা রিসোর্টে। আমরা এখানে কিছুক্ষণ আগেই প্রবেশ করেছি এবং এই পার্কে কি কি রয়েছে তার বিস্তারিত আমরা জানবো, জানাবো আপনাদেরকে। দর্শক, আমরা রানা রিসোর্টে রয়েছি। রানা রিসোর্টের বিভিন্ন এলাকায় ঘুরছি এবং পরিবেশগুলো দেখছি এবং আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সামনে এসেছে নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, নবনির্বাচিত সাধারণ সম্পাদক মফিজুর রহমান দপ্তরি ভাই, কেমন আছেন?
ধন্যবাদ অভয়নগর, খবর অভয়নগরকে। আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা আয়োজন করতে পেরে আমরা নওয়াপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা আমাদের এবছরের যে আমাদের পিকনিক, যে প্রতি বছর একটি চ্যালেঞ্জ থাকে, এই চ্যালেঞ্জটি আমরা এবারও সুসম্পন্ন করতে পেরেছি সকলের সহযোগিতায়।
আমাদের সাথে রয়েছে এই মুহূর্তে দৈনিক প্রভাত ফেরি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হারুনার রশিদ ভাই এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই। আমি একটু এ ব্যাপারে কথা বলতে চাই। আজকে এখানে এসেছেন, কেমন লাগছে, অনুভূতিটা জানান।
অবশ্যই ভালো লাগছে। সবচেয়ে বেশি আনন্দ যে আমাদের বাচ্চারা রানা রিসোর্টে এসে অনেক বেশি উজ্জীবিত হয়েছে, অনেক বেশি প্রাণবন্ত হয়েছে এবং তারা উৎফুল্ল, যেটা ইতিপূর্বে কখনো হয়নি। নওয়াপাড়া প্রেস ক্লাবে আমরা যত পিকনিক করেছি, এত আনন্দিত আমাদের পরিবার পরিজন হয়নি।
আমরা সব মিলায়ে খুবই খুশি এবং আগামীতে আরও ভালো কিছু হবে, আগামীতে আমরা আমাদের পরিবারকে আরও ভালো আনন্দ দিতে পারবো, এরকম প্রত্যাশা করি প্রেস ক্লাবের কর্মকর্তাদের কাছে।
আমরা আরো একটু প্রশ্ন করতে চাই, নওয়াপাড়া প্রেস ক্লাবের আরো কয়েকজন সদস্যদের সাথে আমরা কথা বলেছি, আপনাদের ভূয়সী প্রশংসা তারা করেছেন যে নওয়াপাড়া প্রেস ক্লাব বিগত দিনে অভয়নগরের ভিতরে আটকে ছিল, অর্থাৎ প্রতি বছর যেই পিকনিকগুলো হতো সেটা অভয়নগরের ভিতর থাকতো, আপনারা সেটিকে বেশ একটু বৃহৎ পর্যায়ে নিয়ে এসেছেন, জেলার বাইরে নিয়ে এসেছেন। তো এই জিনিসটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা যেমনটি আপনি বলেছেন, আসলে সবসময় তো মানুষ নতুন কিছু চায়। যেহেতু আমরা এই নতুন কমিটি, নবনির্বাচিত কমিটি, সেহেতু আমরা চেয়েছি যে আমাদের সদস্যদেরকে আমরা আমাদের গণ্ডি পেরিয়ে আরও নতুন কিছু দিতে পারি কিনা, সেই চেষ্টা আমাদের ছিল। আশা করি সেই চেষ্টায় আমরা সফল হয়েছি, যে কারণে আমরা আমাদের গণ্ডি পেরিয়ে অন্য আরেকটি আমাদের যশোর জেলা ছাড়িয়ে খুলনা জেলার এই বটিয়াঘাটা উপজেলায় আমরা এই রানা রিসোর্টে আসছি।
দর্শক, কথা বলছি নওয়াপাড়া প্রেস ক্লাবের সকল সদস্য বা কর্মকর্তা কর্মচারী যারা আছে সকলের সাথে আমরা কথা বলবো। এ পর্যায়ে কথা বলবো রানা রিসোর্টের একেবারে গেটের সামনে দাঁড়িয়ে ছিলেন বা ছবি তুলছিলেন আমাদের দুজন বড় ভাই জসিমউদ্দিন বাচ্চু, যিনি বাংলা টিভির দায়িত্ব পালন করছেন অভয়নগর উপজেলায় এবং এশিয়ান টেলিভিশনের দায়িত্ব পালন করছেন রবিউল ইসলাম ভাই। তাদের দুজনের সাথে কথা বলবো। আমি প্রথমেই আপনার কাছে জানতে চাই, এই যে রানা রিসোর্টে এসেছেন, কেমন লাগছে?
না, সত্যি অনেক মানে অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তার কারণ হচ্ছে রানা রিসোর্টটা অনেক সুন্দর একটি জায়গা, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বলা চলে। তো আসলে আমাদের এখানে যারা নিয়ে আসছে আমাদের ঐতিহ্যবাহী নোয়াপাড়া প্রেস ক্লাব, তো আমি নোয়াপাড়া প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি জায়গায় আমাদের আনার জন্য। তো ধন্যবাদ তাউদ।
আচ্ছা, আমরা আরেকটু আপনার কাছ থেকে মন্তব্য নিতে চাই, রবিউল ভাইয়ের কাছ থেকে আপনি একটু জানাবেন, এই যে রানা রিসোর্টে আমরা এসেছি, বার্ষিক একটা পিকনিক প্রতি বছর নওয়াপাড়া প্রেস ক্লাব করে, ব্যাপারটা আপনি কিভাবে দেখেন এবং কিভাবে উপভোগ করছেন?
ধন্যবাদ ওসামা। আসলে নওয়াপাড়া প্রেস ক্লাব একটা ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, যা দক্ষিণবঙ্গে নামকরা। তো সেই নওয়াপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই যে বার্ষিক যে বনভোজনের আয়োজন করেছে, আমি বিশেষ করে সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ কমিটির সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি এবং একটা সুন্দর নিরিবিলি পরিবেশে এই রানা রিসোর্টে আমাদের এই পিকনিকের আয়োজন করার জন্য।
আমার সর্বডানে রয়েছে সাজিন, ও হচ্ছে নওয়াপাড়া প্রেস ক্লাবের সাবেক সহ সভাপতি কামরুল হাসানের ছেলে, এবং এই পাশে আছে, তোমার নামটা কি?
সামিন।
সামিন, তোমার আব্বুর নাম কি?
কামরুল সাংবাদিক।
ওরে আচ্ছা, ঠিক আছে, ওর আছে। আর এই পাশে আছে আমাদের দৈনিক প্রভাত ফেরি পত্রিকার বার্তা সম্পাদক আখতারুজ্জামানের একমাত্র সন্তান। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ অসিউজ্জামান উচ্ছ্বাস।
উচ্ছ্বাস, আজকে তোমরা এই যে পিকনিকে এসেছো প্রেস ক্লাবের পক্ষ থেকে, কেমন লেগেছে?
হ্যাঁ, আজকে পিকনিকের যেই ওভারঅল যে বলতে যে মানে ফিউচার প্ল্যানিং বা প্রোগ্রামিং যেই আগের থেকে চিন্তা ভাবনা করার এই বুদ্ধিটাকে আমি খুব প্রশংসা জানাচ্ছি। এই যে আগে থেকেই আপনার বুকিং, আগের থেকেই টিকিট ক্রয়, আগে থেকে যেই জিনিসগুলো বা প্রোগ্রামিং, মাননীয় সভাপতি সাহেব এবং অন্যান্য যে সভাপতি, অন্যান্য যে সদস্যরা আছেন, সকলকে আমি এই সুন্দর এই আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, আমরা আরেকটু কথা বলতে চাই সাজিনের সাথে। সাজিন, আজকে পিকনিকে এসে কেমন লাগলো?
পিকনিকটা অনেক সুন্দর ছিল। আর আমাদের মেন কথা যে এটা বনভোজন, খাবার দাবার সেগুলো খুব সুন্দর ছিল। মোটামুটি আমার কাছে সব কিছুই বেস্ট লাগছে, খুব ভালো।
আনন্দ কি করেছো?
আনন্দ করছি, বিভিন্ন মানে রাইডসে উঠছি, আর সুইমিং পুলের যে ঢেউটা ওটা খুব সুন্দর ছিল।
ওটা যে উঠেছিল ওটা?
হ্যাঁ, ওটা কি।
তুমি কিসে কিসে উঠেছো?
আমি সুইমিং পুলে এর মতন ওইটাও মজা করছি।
আর তাই সবকিছু মিলিয়ে আজকের দিনটা কি তোমার ভালো কেটেছে?
হ্যাঁ।
প্রতি বছর কি চাও এরকম পিকনিক হোক?
হ্যাঁ, আমি অনেক চাই।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক শুনছিলেন মূলত নওয়াপাড়া প্রেস ক্লাবের যে সমস্ত সদস্যরা আছে তাদের সন্তানরা এতক্ষণ জানাচ্ছিল তাদের অনুভূতি। দর্শক, খবর অভয়নগরের ক্যামেরায় আপনারা বহু মানুষকে দেখেন, বহু মানুষের চেহারা ভেসে ওঠে, তবে সেই চেহারাগুলো ধারণ করে আপনাদের সামনে প্রস্তুত করে যিনি, তাকে আপনারা সবসময় কমই দেখেন, কারণ সে থাকে সবসময় ক্যামেরার পেছনে। আজকে এই রানা রিসোর্টে আমরা এসেছি, কথা বলবো আমাদের বন্ধু, আমাদের সকলের প্রিয় রাজয় রাব্বির সাথে। রাজয় রাব্বি, আজকে আপনি এখানে এসেছেন, রানা রিসোর্টে এসেছেন, পিকনিকে এসেছেন, প্রেস ক্লাবের পক্ষ থেকে কেমন লাগছে?
না, আসলে এখানে এসেছি, খুব সুন্দর লাগলো। এসেই আমি প্রথমে জানলাম যে আসলে এটা কতটুকু এরিয়া নিয়ে, অনেকেই বলছিল যে জায়গাটা নাকি খুব কম। পরে এসে দেখলাম যে না, এটা আসলে মূলত 11 একর জমির পরে অবস্থিত, নির্মিত হয়েছে রানা রিসোর্টটি। আমাদের জন্য এখানে ঘোরাটা খুবই কষ্টকর। এখানে আমি আমার সন্তানকে নিয়ে আসছি, এখানে এক একটা রাইডে মূল্য হচ্ছে 200 টাকা, ওই পাশে যে আপনার সুইমিং পুলের ওইখানে 450 টাকা, কোথাও 300 টাকা। আসলে এত কিছু, এত টাকা খরচ করে আমাদের এই সন্তানদের রাইড চালানো আমাদের মতন আসলে মানুষের, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তাও সেটা সময়সীমা একদম কম, মাত্র 2 মিনিট, 5 মিনিট, 6 মিনিট এইভাবেই আসলে দিচ্ছে। তো এটা আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যাচ্ছে।
আনন্দ কেমন হচ্ছে এই মানে পরিবেশ দেখে, বা আপনার কে কে এসেছে পরিবার থেকে?
আসলে ভালো লাগছে, আমার আম্মা আসছে, আমার ছেলে আসছে, আমরা এসে অনেক অনেক ভালো লাগছে, আনন্দঘন পরিবেশ, খুব সুন্দর লাগছে।
দর্শক, একেবারে বিকাল দিকে এসে আমরা কথা বলবো এখন নওয়াপাড়া প্রেস ক্লাবের আইসিটি সম্পাদক তারিম আহমেদ ইমনের সাথে, যিনি দৈনিক যুগান্তর পত্রিকায় অভয়নগর উপজেলা প্রতিনিধি হিসেবে কর্মরত আছে। আজকের এই পিকনিক সম্পর্কে আপনার কাছে জানতে চাই, সারাদিন কেমন কাটালেন, অনুভূতিটা ব্যক্ত করেন।
ঐতিহ্যবাহী নওয়াপাড়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আমাদের এই বার্ষিক বনভোজনে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা খুলনার বটিয়াঘাটার রানা রিসোর্টে এসে পরিবারকে নিয়ে যে সময়টা সবাই মিলে উপভোগ করছি আনন্দের সাথে, অনেক রাইডস রয়েছে বাচ্চাদের খেলার জন্য, সবাই সুন্দরভাবে উপভোগ করছে। আমি নওয়াপাড়া প্রেস ক্লাবের কে আহ্বান জানাবো প্রতি বছর যেন নওয়াপাড়া প্রেস ক্লাবের সাংবাদিকরা এরকম এক একটা পিকনিকের আয়োজন করতে পারে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, রানা রিসোর্টে ঘুরছি এবং আমরা প্রত্যেকটা সাংবাদিকের মন্তব্য নিচ্ছি আসলে এখানে এসে তাদের কেমন লাগছে। এ পর্যায়ে আমাদের সাথে আছে আমাদের সকলের প্রিয় বড় ভাই জাকির হোসেন হৃদয়, যিনি নওয়াপাড়া প্রেস ক্লাবের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছে। আপনি আমাদের জানাবেন অনুভূতিটা।
অত্যন্ত চমৎকার সুন্দর। প্রথমে খবর অভয়নগরের পক্ষ থেকে যে এখানকার যে মন্তব্যগুলো নেওয়া হচ্ছে নওয়াপাড়া প্রেস ক্লাবের সাংবাদিকের কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে প্রতি বছরের ন্যায় নওয়াপাড়া প্রেস ক্লাবের যে সাংবাদিকরা পরিবার পরিজন নিয়ে তাদেরকে নতুন কোনো স্থানে নিয়ে জ্ঞান গর্বের জায়গায় নিয়ে যায়, ঠিক তেমনই এবারে আলোচনার মাধ্যমে আমরা খুলনা বটিয়াঘাটা রানা রিসোর্টে এসে সত্যি অভিভূত এবং এখানকার যে দৃশ্য মনোরম পরিবেশ, এটা আমাদের পরিবার পরিজনের সুন্দরভাবে এবছরের যে পিকনিকটা মনে রাখবে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে সকলের প্রতি।
দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো নওয়াপাড়া প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য শেখ আসাদুল্লাহ আসাদ ভাইয়ের সাথে। ভাই, আজকে আমরা সবাই মিলে পিকনিকে এসেছি, পুরো পিকনিকটা আপনার কেমন লেগেছে, অনুভূতিটা জানান।
অনুভূতিটা আসলে অসাধারণ। আমাদের ফ্যামিলি নিয়ে আমরা এসেছি এখানে সবাই মিলে, এবং বিশেষ করে বাচ্চারা আজকে যে উৎসাহ নিয়ে যে আনন্দ করেছে, এটা আসলে দেখার মতো। আমরা খুবই আপ্লুত।
জি, আমি শাহিন ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। শাহিন ভাই নওয়াপাড়া প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক। ভাই, আজকের পিকনিকটা আপনার কেমন লেগেছে একটু মন্তব্য শুনতে চাই।
সত্যিই আজকের যে খুলনার বটিয়াঘাটা রানা রিসোর্টের যে আয়োজন করা হয়েছে নওয়াপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে, কর্তৃপক্ষকে সবাইকে ধন্যবাদ জানাই।
দর্শক, নওয়াপাড়া প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক সেলিম হোসেনের সাথে কথা বলবো। আজকে পিকনিক ছিল আমাদের, কেমন কাটালেন?
আজকে এই যে নওয়াপাড়া প্রেস ক্লাব পরিবারের যে পিকনিক, প্রতি বছরই এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি। এবারও আমরা সেই দিনটার অপেক্ষায় ছিলাম, সর্বশেষ আজকে সেই দিনটা পেয়ে আমরা অত্যন্ত খুশি। এবছর আমরা আরও বেশি খুশি হয়েছি যে আমরা আমাদের গণ্ডি পেরিয়ে একটু বাইরে আসতে পেরেছি।
দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে প্রভাত ফেরি পত্রিকার প্রভাত ফেরি পত্রিকার মফস্বল বার্তা সম্পাদক শেখ আখতারুজ্জামান। আপনি একটু জানাবেন আজকে পিকনিকে এসেছিলেন, কেমন লেগেছে?
আজকের পিকনিক অনেক আনন্দঘন মুহূর্ত পার করেছি। আমরা অভয়নগর তথা যশোর জেলা ছাড়িয়ে বিভাগে আসতে পেরেছি। এরপর আমরা দেশের আরও বিভিন্ন জায়গায় যেতে পারবো, এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
ইন্তিসারের কাছ থেকে একটু জানতে চাই, ইন্তিসার কেমন লেগেছে?
আসলে যে আমি এইখানে এই মুহূর্তে যে এখানে উপস্থিত হব এটা আমার কল্পনার অতীত ছিল। তারপরেও সবার উদ্যোগে এই যে সুন্দর একটা পরিবেশ আমাকে উপহার দেওয়ার জন্য আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, রানা রিসোর্টে ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমরা কথা বলবো নওয়াপাড়া প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ মল্লিক খলিলুর রহমান ভাইয়ের সাথে। আজকে এখানে ঘুরতে এসেছেন পরিবার পরিজন নিয়ে নওয়াপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগতেছে। এই জন্য আমি নওয়াপাড়া প্রেস ক্লাবের সকল কর্মকর্তা, সদস্য, উপদেষ্টা মণ্ডলী যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা জায়গা আমাদের নিয়ে আসছে যা চিরস্মরণীয় হয়ে থাকবে।
আমি এই ব্যাপারে একটু কথা বলতে চাই নওয়াপাড়া প্রেস ক্লাবের সাবেক যুগ্ম সম্পাদক সৈয়দ জাহিদ মাসুদ তাজ ভাইয়ের সাথে। আপনি একটু জানাবেন, আজকে এই যে মনোরম পরিবেশে এসেছি আমরা সকলে মিলে ঘুরতে পরিবার পরিজন নিয়ে, উপভোগ কেমন করছেন?
ধন্যবাদ ছোট ভাই ওসামা, আর ক্যামেরায় রয়েছে রাজয় রাব্বি, ধন্যবাদ। তো বলার কিছু নাই, একটু আগে কোষাধ্যক্ষ সাহেব বলেছেন সবই। ভালো লাগছে, নতুন জায়গা, নতুন স্পট। তবে একটি জিনিস ভালো লেগেছে, নওয়াপাড়া প্রেস ক্লাবের সীমাবদ্ধতা ছিল অভয়নগরের ভিতরে, আমরা সেই গণ্ডির থেকে মনে হয় বেরোতে পেরেছি। এবার আর এই নতুন নির্বাচিত কমিটি সেই সীমানা পার হয়ে আমাদের একটু দূরে নিয়ে এসেছে। আশা করি এই ধরনের পরবর্তীতে বাৎসরিক যে অনুষ্ঠানগুলো একটু দূরে হলে ভালো হয়, পরিবার পরিজন নিয়ে সবাই আসে। আমরা অভয়নগরের তো সব স্পটই ঘুরেছি, তাই রানা রিসোর্টে আজ আসা, এতে পরিবারের লোকজন এবং আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, আমাদের কলিগরা রয়েছে, বাচ্চা কাচ্চারা রয়েছে, সবাই খুশি।
ছেলে মেয়েরা রয়েছে। কথা বলবো নওয়াপাড়া প্রেস ক্লাবের ক্রীড়া সম্পাদক এম এম আলাউদ্দিন চাচার সাথে। চাচা, আজকে পিকনিকটা কেমন লেগেছে?
ধন্যবাদ। আজকের পিকনিকটা খুব সুন্দর এবং স্বচ্ছভাবে হয়েছে। আশা করি আমরা যশোর ঐতিহ্যবাহী নওয়াপাড়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আমরা বার্ষিক বনভোজন করে থাকি প্রতি বছর।
এই ব্যাপারে একটু কথা বলতে চাই আমাদের আবিদ হাসান স্যার, নওয়াপাড়া প্রেস ক্লাবের উপদেষ্টা। স্যার, আজকে এসেছেন পিকনিকে, কেমন লেগেছে?
একঘেয়ে জীবনের অবসাদ দূর করবার এক চমৎকার উপায় হলো বনভোজন। নওয়াপাড়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত এই মনোমুগ্ধকর অত্যন্ত আনন্দময় এই প্রেস ক্লাবের এই প্রোগ্রামে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
দর্শক, আমরা আরও একটু কথা বলতে চাই আমাদের নওয়াপাড়া প্রেস ক্লাবের সাবেক সাহিত্য ও সাহিত্য প্রকাশনা সম্পাদক আলাউদ্দিন খান হীরা ভাইয়ের সাথে। ভাই, আজকে পিকনিকটা ছিল, সারাদিন ঘুরেছেন ফিরেছেন, কেমন লেগেছে?
অসাধারণ। এক কথায় যে আমরা আসলে পরিবাররা সবাই ব্যস্ত থাকি, কেউ কারোর সাথে দেখা হয় না। এই পিকনিকের মাধ্যমে প্রতি বছর আমরা এক জায়গা হই, সবাই সবাই পরিবারের সাথে সাক্ষাৎ হয়। সাংবাদিকরা যে ঐক্যবদ্ধ এবং নওয়াপাড়া প্রেস ক্লাব যে ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, এই পিকনিকের মাধ্যমে সেটা আরেকবার প্রমাণ হয়।
দর্শক, ঝিরিঝিরি বাতাস, মনোরম পরিবেশ। এই মুহূর্তে আমরা বসে আছি পশুর নদীর পাশে। এই পশুর নদী খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার রানা রিসোর্টের সামনে আমরা বসে আছি। কথা বলবো আমাদের সকলের প্রিয় অভয়নগর টিভির সিইও শ্রদ্ধেয় মামা ডাক্তার আনিসুর রহমানের সাথে। কেমন আছেন?
ধন্যবাদ Tawhid Usama, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আজকে যে এখানে এসেছেন পিকনিকে বা এই যে বার্ষিক বনভোজনে, কেমন লাগছে?
আমি ভিতরে ঘুরেছি এবং লোকজন দেখেছি। আমি যেটা ভিতরে ঢুকে জানতে পেরেছি যে এই রানা রিসোর্টটা কিন্তু 11 একর জমির পরে কিন্তু এই যে মানে এখানে নির্মিত এবং বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি এবং বাচ্চারা তারা কিন্তু খেলনায় উঠছে। কিন্তু এখানে একটা কথা বলি আপনাকে, যেটা খুব এখানে কস্ট কিন্তু অনেক বেশি।
আচ্ছা, আমরা আরো একটা বিষয় জানতে চাই, পশুর নদীর পাশে ঝিরিঝিরি বাতাসে বসে আছেন, এখানকার পরিবেশটা কেমন লাগছে?
এখানকার পরিবেশ তো অত্যন্ত সুন্দর, ভিতর চেয়ে এখানকার বাইরের পরিবেশটা খুব ভালো এবং ঝিরিঝিরি বাতাস, মেঘলা আকাশ, লাগছে সুন্দর, দেখতেও সুন্দর।
আচ্ছা, আপনি তো হঠাৎ হঠাৎ বিভিন্ন বিষয়ের উপরে গান রচনা করে ফেলেন, এই মুহূর্তে আমাদের কোনো গান শোনাতে পারবেন কিনা?
আসলে এই মুহূর্তে গান তো আপনারা জানেন যে আসলে গান গাইতে গেলে কিছু কিছু বাদ্যযন্ত্রের ব্যাপার আছে, তারপরেও আমি
আপনার এই যে খালি গলাও তো আমরা জানি যে খুবই মধুর, তো সেইভাবে আপনি যদি একটু কিছু শোনাতেন।
আসলে যে রানা রিসোর্টে এসে নওয়াপাড়া প্রেস ক্লাব সব সময় ভালো থাকি আমরা। আমার দুই নয়নে অনন্ত ঘুমতে ধুয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শুয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শুয়াইয়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুমতে ধুয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শুয়াইয়া দে। এইভাবে সংসারে 4 দিনের বসবাস, এইভাবে সংসারে 4 দিনের বসবাস। ওর 4 দিন পুর ফুরায় যাবে দমের নিঃশ্বাস, ওরে দমের নিঃশ্বাস। আমার ভবের দিনটা ফুরায় গেলে আমার ভবের দিনটা ফুরায় গেলে আসবে দুনিয়ায়, তোরা যাস না আমায় ফেলে, তোরা যাস না আমায়।
দর্শক, এতক্ষণ ধরে দেখলেন নওয়াপাড়া প্রেস ক্লাবের যে সমস্ত কর্মকর্তা এবং সদস্যরা ছিল তারা তাদের মূল্যবান মতামত ব্যক্ত করেছে। মূলত আজকে এই খুলনার বটিয়াঘাটা উপজেলার এই রানা রিসোর্টের সামনে আমরা খুবই আনন্দঘন একটি দিন অতিবাহিত করেছি। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।